लड़ाई के मैदान में हर मुजरा एक हो।
2024 থেকে বাতিল কেন্দ্রীয় সরকারের পুরনো পেনশন নীতি, সেই নীতিকে ফিরিয়ে আনার দাবিতে ইতিমধ্যে দেশ জুড়ে চলছে বিক্ষোভ। ঠিক তেমনই শুক্রবার অর্থাৎ আজ শিলিগুড়ির এডিআরএম অফিসের সামনে বিক্ষোভে সরব হন এন.এফ.রেলওয়ে মজদুর ইউনিয়নের শিলিগুড়ি শাখা। মূলত এদিন তাদের দাবি, দ্রুত পুরনো পেনশন নীতি ফিরিয়ে আনতে হবে। তাই এই দাবিকে সামনে রেখে সারা দেশব্যাপী এদিন বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। পাশাপাশি শিলিগুড়িতেও বিক্ষোভ সমাবেশ করে এন.এফ.রেলওয়ে মজদুর ইউনিয়ন। এছাড়া তারা জানান, আজকের দিনকে মূলত বিক্ষোভের জন্য বেছে নেওয়া হয়েছে, কারণ 1960 সালের 12ই জুলাই একাধিক দাবিতে রেলের কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ গুলি চালায় এবং তাতে গুলি লাগে অনেকের। 12ই জুলাই তাদের মধ্যে অনেকে শহীদ হন, যে কারণে আজ 12ই জুলাই দেশব্যাপী বিক্ষোভ প্রদর্শনের আয়োজন করা হয়েছে।
लड़ाई के मैदान में हर मुजरा एक हो। NPS go back. NPS go back. NPS মানছি না, মানবো না। आवाज हम एक है। आवाज हम एक है। ইনকলাব জিন্দাবাদ। সাথে মজদুর লড়ছে, লড়বে। শ্রমিকের সাথে মজদুর লড়ছে, লড়বে। লড়বে। রেল বাঁচানোর স্বার্থে মজদুর এক है। आवाज हम एक है। जोर से बोलो, आवाज हम एक है। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। एक है। रेल श्रमिक से तो मजदूर यूनियन से टकराएगा। मजदूर यूनियन से टकराएगा।